বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের পুরন্দরপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে শনিবার রাতে রাজনৈতিক দ্বন্দ্বের সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে রবিবার ১৩ জনকে আটক করে। আটককৃতদের সিউড়ি আদালতে তোলা হয়। একজনের বিরুদ্ধে বেআইনি অস্ত্র রাখার মামলা, ১২ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টা সহ বিভিন্ন ধারায় মামলা রুজু হয়। আদালত শেখ শরীফ, প্রহ্লাদ বাগচি এবং এমডি বিলালকে ৫ দিনের পুলিশ কাস্টডি এবং বাকি ১০ জনকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ তদন্ত শুরু করেছে এবং এলাকায় শান্তি বজায় রাখতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে।
ঘটনায় কতজনকে পুলিশ
26/4/2025 বেলা 11:30টার সময় পুরন্দরপুর টিএমসি পার্টি অফিসের কাছে কিছু লোক জমায়েত হয় এবং তাদের মধ্যে একটা গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলের মধ্যে পরস্পরের মধ্যে ইট ছোড়াছুড়ি, লাঠি ছোড়াছুড়ি হয়। এই সময় পুলিশ সেই অ্যাসেম্বলিতে গেলে পরে পুলিশকেও মানে লাঠি বা ইট ছোড়া হয়। তখন পুলিশ সুমোটো কেস স্টার্ট করে। মোট ১৩ জনকে এই কেসে পুলিশ দুখানা কেস স্টার্ট করেছে। দুটো কেসে পুলিশ ১৩ জনকে অ্যারেস্ট করে পাঠিয়েছে আজকে।
১২ জনকে কি কেস দিয়েছে আর একজনকে কি দিয়েছে?
একজনকে দিয়েছে আর্মসের কেস আর ১২ জনকে বিভিন্ন সেকশনের কেস দিয়েছে। তার মধ্যে অ্যাটেম্প টু মার্ডার আছে, ১০৯ আছে।
পিসি কজনের হয়েছে আর বাকি
এবার পিসি হচ্ছে দুটো কেসে তিনজনের পিসি হয়েছে।
তার কি কি নাম?
পিসি হয়েছে একটা প্রহ্লাদ বাগদি,
নাম একবার বলেন।
শেখ শরীফ।
শরীফ কি করছে?
প্রহ্লাদ বাগদি আর শেখ শরীফের হয়েছে ৫ দিন করে একটা কেস কানেকশানে। আর একটা হচ্ছে এমডি বিল্লাল আর্মস অ্যাক্টে, এরও ৫ দিন।
আর বাকিদের
বাকিদের এমনি জেলে পাঠিয়েছে।
জেলে পাঠিয়ে ক তারিখ পর্যন্ত?
ওই ১৪ দিনের ইয়ে হয়েছে, 14, ১৪ দিন।
টোটাল এই কেসে কতজন আপনার নাম?
১৩ জন। আমার নাম সুভাষী চ্যাটার্জি, এপিপি সিউড়ি।